সবাইকে স্বাগতম। উপবৃত্তি সংক্রান্ত আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানাতে চাই। সেটি হচ্ছে 2023-24 অর্থবছরে যে সমস্ত শিক্ষার্থীরা ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত অধ্যয়ন করছে এবং যাদের উপবৃত্তির চূড়ান্ত তালিকায় নাম আছে, অ্যাকাউন্টের তথ্য যারা দিয়েছিল কিন্তু অ্যাকাউন্টের তথ্যের জটিলতা বা ভুল থাকার কারণে, কেওয়াইসি আপডেট না থাকার কারণে কিছু শিক্ষার্থীর অ্যাকাউন্টে উপবৃত্তির অর্থ আসলে যায়নি এবং যেগুলো সরকারের কাছে আবার বাউন্স হিসেবে চলে গেছে। এমন অবস্থায় সরকার কিন্তু ওই সমস্ত শিক্ষার্থীদের উপবৃত্তির ভুল তথ্যগুলো আগামী 14/10/2024 তারিখের মধ্যে সংশোধনের একটা সুযোগ দিয়েছে। এই তারিখের মধ্যে আপনাদেরকে অবশ্যই উপবৃত্তির যে ওয়েবসাইট আছে সেখানে প্রবেশ করে উপবৃত্তির ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে পেরোল অপশনে গিয়ে বাউন্স ব্যাককৃত শিক্ষার্থীদের তথ্যগুলো মূলত সংশোধন করে দিতে হবে। সেখানে গিয়ে খুঁজুন অপশনে ক্লিক করলে যে সমস্ত শিক্ষার্থীদের উপবৃত্তির তথ্য বাউন্স বা রিটার্ন চলে গেছে তাদের তথ্য পাওয়া যাবে। সেই তথ্যগুলো সংগ্রহ করে অ্যাকাউন্টের সঠিক তথ্য প্রদানের মাধ্যমে বাউন্স ব্যাককৃত শিক্ষার্থীদের তথ্যগুলো মূলত আপডেট করে দিতে হবে। এবং আবশ্যিকভাবে এটি 14/10/2024 তারিখ অর্থাৎ 14 অক্টোবরের মধ্যে কাজটি করতে হবে, অনলাইনে করতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা অনেকেই কিন্তু হয়তো মোবাইল থেকে চেষ্টা করবে, এই কাজটি কিন্তু করতে পারবে না। তুমি যে প্রতিষ্ঠানে উপবৃত্তি পাও সেই প্রতিষ্ঠানে গিয়ে তোমার অ্যাকাউন্টের যে সঠিক তথ্য সেটি দিয়ে আসতে হবে। প্রতিষ্ঠান থেকে তোমাদের অ্যাকাউন্টের সঠিক তথ্যগুলো অনলাইনে আপডেট করে দেবে। আপডেট করে দেওয়ার পর তোমাদের আগের যে কিস্তির উপবৃত্তির টাকা বকেয়া রয়েছে সে টাকাও তোমরা পাবে এবং পরবর্তীতে আর একটা চক্র যখন দেওয়া হবে দুটোর টাকা কিন্তু তোমরা পেয়ে যাবে। সুতরাং দেরি না করে প্রতিষ্ঠানে যোগাযোগ করো এবং দ্রুত তোমার অ্যাকাউন্টে যদি উপবৃত্তির অর্থ না প্রবেশ করে থাকে বা বাউন্স হয়ে থাকে তাহলে প্রতিষ্ঠানকে অবগত করো, তারা যেন এটা সংশোধন করে দেয় এবং একটা বিষয় নিশ্চিত করবে প্রতিষ্ঠান থেকে যেন এটা সঠিকভাবে করে দেওয়া হয় সেটা নিশ্চিত করবে। প্রয়োজনে তুমি কাছে থেকে বিষয়টা আসলে দেখবে। আর সম্মানিত শিক্ষক মণ্ডলী বা ভিউয়ার্স যারা উপবৃত্তির কাজগুলো করে থাকেন, আপনারা হয়তো ইতিমধ্যে চিঠিটা দেখেছেন। তো আপনারা অবশ্যই আগামী 14/10/2024 তারিখের মধ্যে বাউন্স ব্যাককৃত শিক্ষার্থীদের উপবৃত্তির ভুল তথ্যগুলো সংশোধন করে দেবেন। ধন্যবাদ সবাইকে।